তৈরি করে নেব কাঁচা মুগের ডাল। গরমের দুপুরে এরকম একটা ডাল হলে কিন্তু খেয়ে বেশ তৃপ্তি হয় আর শরীরটাও ঠান্ডা থাকে। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই একটা ঝিঙে, দুটো উচ্ছে আর একটু পেঁপে এরকম ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। উচ্ছের জায়গায় আপনারা করলা নিতে পারেন আর পেঁপের জায়গায় কিন্তু লাউ ব্যবহার করতে পারেন। আর নিয়েছি 50 গ্রামের একটু বেশি মুগ ডাল। মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা কিন্তু বেশি ভালো হবে। তার মধ্যে উচ্ছেটা প্রথমেই ভেজে নেব। তো উচ্ছেটা আমি বেশ কড়া করে ভাজবো, আপনারা চাইলে হালকা করে ভাজতে পারেন। হালকা করে ভাজলে তেতো ভাবটা একটু বেশি থাকবে আর কড়া করে ভাজলে তেতো ভাবটা একটু কমে যাবে। অল্প নুন দিয়ে ভেজে নেব। তো উচ্ছেটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিই। এখানে বাটিতে গরম জল বসিয়েছি, 2 গ্লাস মতো গরম জল দিয়েছি। তার মধ্যে ধোয়া ডালটা দিয়ে দেব। তো ডালটা আমি ভাজছি না, কাঁচা মুগ দিয়েই ডালটা করব। কাঁচা মুগ খেলে এই অতিরিক্ত গরমে কিন্তু পেট ঠান্ডা থাকে। মুগ ডালটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে দেব। তারপর ফুটে গেলে এই স্বাদ মতো নুন দেব। আমি এখানে 2 টিস্পুন নুন দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ডালটা ফুটে গেলে দেখবেন ডালের মধ্যে অনেক ফেনা জমে, সে তো এই ধার থেকে ফেনাগুলো এরকম করে কাচিয়ে ফেলে দেব। ফেনাগুলো ফেলে দিলে ডালের মধ্যে যে খারাপ জিনিসগুলো থাকে, নোংরা পদার্থ কিছু থাকলে সেটা বেরিয়ে যায় আর ডালটা খেতেও অনেক সুস্বাদু হয়। দেখুন কতটা ফেনা বেরিয়েছে। তো এভাবে একবার এই কাঁচা মুগের ডালটা করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো ডালের মধ্যে কাঁচা সবজিগুলোও দিয়ে দিলাম, সব একসাথে সেদ্ধ হতে থাক। এদিকে উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, বেশ লাল করে ভেজে নিয়েছি। তো তুলে নেব তেল ঝরিয়ে। ডাল আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু পুরো সেদ্ধ করব না, এই 90% মতো সেদ্ধ করব। দেখুন এরকম পুরো গলে গেলে কিন্তু যে কোনো ডালই খেতে বেশি ভালো লাগে না। সবজি আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে উচ্ছে ভেজেছিলাম যেই তেলটার মধ্যে, ওর মধ্যেই একটু ফোড়ন দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর একটু সাদা জিরে। ফোড়নটা 30 সেকেন্ড মতো ভাজবো, বেশ সুন্দর গন্ধ বেরোলে। যখনই ফোড়ন দেবো তখন কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখবো, নাহলে পুড়ে যাবে। ফোড়ন পুড়ে গেলে কিন্তু যে কোনো খাবারই খেতে খারাপ হয়ে যায়। একটু জল দিয়ে দিলাম। কড়াইটা খুব গরম হয়ে আছে আর তার মধ্যে গরম ডাল যদি ঢালি ঝরঝর করে ওঠে, সারা মানে গায়ে গ্যাসে ছড়িয়ে পড়ে, হাতে তাপ লাগে। তো ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু জল দিয়ে তারপরে যদি ডাল ঢালি বা যে কোনো সবজির তরকারি যদি দিই ফোড়নে, তো হ্যাঁ, তাহলে কড়াটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা জল দিলে তাহলে এটা আর হয় না, হাতে তাপ লাগে না। তো একটু আদা দিলাম, ওই হাফ টিস্পুন মতো আদা আর হাফ টিস্পুন গুড় দিলাম, কাঁচা আদা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। তো কাঁচা মুগ ডাল, কাঁচা সবজি সেদ্ধ, তারপরে গুড়, কাঁচা আদা, এসবই কিন্তু পেট ঠান্ডা রাখবে। তো এই ডালটা করে দেখতে পারেন, গরমকালে কিন্তু এই ডালটা খেতে দারুণ লাগে। নামানোর 2-3 মিনিট আগে উচ্ছেটা দেবো, বেশি আগে দেবো না। বেশি যদি উচ্ছে ডালের মধ্যে ফোটাই তো ডালটা বেশি তেতো হয়ে যাবে। আপনারা যদি তেতো খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আরও 5-6 মিনিট মতো ফুটিয়ে নেবেন। তো ডাল তো একদম রেডি হয়ে গেছে। এই রকম কাঁচা মুগ দিয়ে তেতোর ডাল করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।